ওম শান্তি। নমস্কার, astro adrija চ্যানেল থেকে আমি অদ্রিজা সকলকে স্বাগত জানাই বিশেষ পর্বের নতুন আরেকটি আলোচনায়। আজকের আলোচ্য বিষয় থাকছে 2025 18 অক্টোবর বৃহস্পতি দীর্ঘ 12 বছর পর কর্কট রাশিতে অবস্থান করবেন তুঙ্গস্থ অবস্থায়। সিংহ রাশির কি এফেক্ট দিতে চলেছেন দেবগুরু বৃহস্পতি, সেই বিষয় নিয়েই আলোচনা। তো বন্ধুরা, সিংহ রাশি সিংহ লগ্ন সাপেক্ষে বৃহস্পতি হচ্ছে পঞ্চম এবং অষ্টম হাউসের লর্ড, অধিপতি গ্রহ। সে অবস্থান করবে 18ই অক্টোবরের পর থেকে 12 হাউসে। তো বৃহস্পতি হচ্ছে জ্ঞান, প্রজ্ঞা, সম্পদ এবং সৌভাগ্যের কারক গ্রহ, প্রাকৃতিক সৌভাগ্যের কারক গ্রহ। অনেকেই বলে থাকবেন দ্বাদশ হাউসটা ওয়েস স্থান। হ্যাঁ, ওয়েস স্থান, কিন্তু সব ক্ষেত্রেই কি বৃহস্পতি কিন্তু পজিটিভ গ্রহ, নৈসর্গিক শুভ গ্রহ। আর সিংহ রাশির সাপেক্ষে পঞ্চম হাউসেরও লর্ড কিন্তু। তো যে গ্রহ শুভ সে দ্বাদশেই থাক যেখানেই থাক, পজিটিভ ফল কিন্তু কিছু না কিছু দিতে পারে। আর এই যে দীর্ঘ 12 বছর পর তুঙ্গস্থ হচ্ছেন, তুঙ্গস্থ মানে সব থেকে যেখানে বলশালী হয়। তো সিংহ রাশি সাপেক্ষে 12 হাউসে তুঙ্গস্থ হচ্ছেন দেবগুরু বৃহস্পতি, তার একটা প্রভাব কিন্তু সিংহ রাশি পেতে চলেছেন। কোন কোন বিষয়ে পেতে চলেছেন চলুন সেটা নিয়েই একটা আলোচনা। তো সিংহ রাশি সিংহলগ্নের জাতক জাতিকাদের অনেকটা অর্থ ক্রাইসিস এবং সম্পর্কের মধ্যেও বেশ কিছু প্রবলেম সেটা কিন্তু ছিল। এবং এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে যে যারা সিংহের জাতক জাতিকা রয়েছেন তাদের শারীরিক কন্ডিশন অনেকটাই খারাপ। কারো প্রাইভেট পার্টের সমস্যা, কারো হাঁটু কোমরের সমস্যা, কারো পায়ে চোটাঘাত লাগা এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে দাম্পত্য জীবনেও বেশ কিছু প্রবলেম আপনারা ফেস করছেন। কারো ক্ষেত্রে মৃদু ছোটোখাটো দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, হসপিটালাইজ হয়েছেন। তো বন্ধুরা, দীর্ঘদিন ধরে ট্রিটমেন্টও করছেন, কোনোভাবে ইমপ্রুভ হচ্ছে না। তবে এই মুহূর্তে আপনারা যারা হাসপাতালে রয়েছেন কিংবা ট্রিটমেন্টে রয়েছেন তাদের কিন্তু রিকভারি হওয়া, শরীর স্বাস্থ্যের জায়গাটা অনেকটা ভালো হবে। সঠিক ট্রিটমেন্ট পাবেন, সঠিক মেডিকেয়ার পাবেন, সঠিক মেডিসিন পাবেন। এবং যারা হাঁটু, কোমর, পা আর্থাইটিসের যারা পেশেন্ট রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট পরিমাণে ইমপ্রুভ হবে। পায়ে, হাঁটু, কোমরে নার্ভের প্রবলেমে যারা ভুগছিলেন তারা অনেকটা পজিটিভ দিকে যাবেন। শরীর স্বাস্থ্যের জায়গাটা যথেষ্ট ভালো হবে, এক নম্বর। দু নম্বর হচ্ছে বৃহস্পতি এই দ্বাদশ হাউজে অবস্থান করার জন্য আধ্যাত্মিকতা, ধর্মকর্ম এই জায়গাগুলি কিন্তু অনেকটা পজিটিভ হবে। আপনারা যেভাবে চলছিলেন ঠিকঠাক বুঝে উঠতে পারছিলেন না, তো সেই জায়গাটা কিন্তু অনেকটা পজিটিভ হবে। আধ্যাত্মিকতার চিন্তা ভাবনা, ধর্মের প্রতি আসক্তি হওয়া সেটাও হবে। একজন ব্যক্তিকে ধার্মিক করে তোলা সেটা কিন্তু বৃহস্পতি সেটা আমাদের দিয়ে থাকেন, তো সেটা কিন্তু হবে। এবং দীর্ঘদিন ধরে ভেবেছেন একটা জনহিতকর জনকল্যাণকর কাজ করব, সমাজসেবা করব, সেটা করতে করতে হয়নি, হতে হতে হয়নি। সেই জনহিতকর জনকল্যাণকর কাজের জায়গাটা কিন্তু যথেষ্ট পরিমাণে হবে। এবং দ্বাদশে এই বৃহস্পতি আসার জন্য দেখুন, বৃহস্পতি হচ্ছে পঞ্চম এবং অষ্টম হাউজের অধিপতি, 12 হাউজে এসেছে। এই ক্ষেত্রে কিন্তু অষ্টমপতি দ্বাদশে বিপরীত রাজযোগ তৈরি হয়েছে। অনেকেরই দেখা যায় তারা দেশে কিছু করতে পারে না, কিন্তু বিদেশ যাওয়ার ফলে না তাদের বিরাট একটা ভাগ্যের পরিবর্তন হয়। অনেকেই আছেন বিদেশে কাজ করেন, বিদেশে থাকেন, বিদেশ থেকে অর্থ উপার্জন করে আর্থিকভাবে সমৃদ্ধিশালী হচ্ছেন। তো সিংহের যারা জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে চাইছিলেন যে আমি একটু বিদেশে গিয়ে আর্থিকভাবে সমৃদ্ধিশালী হব কিংবা বিদেশে আমি ভাগ্যে উন্নতি করব। সকলের লাইফস্টাইল একরকম থাকে না, সকলের জীবনচক্রও একরকম থাকে না। কারো বিদেশে ভাগ্য উন্নতি হয়, কারো দেশের মধ্যে ভাগ্য উন্নতি হয়। তো সিংহের জাতক জাতিকারা যাদের বিদেশে ভাগ্য রচনা রয়েছে তারা কিন্তু, তবে অবশ্যই জন্মকুণ্ডলীটা একটু দেখে নেবেন যে আপনাদের বিদেশে ভাগ্যের উন্নতি হবে কিনা, বিদেশ থেকে অর্থ রোজগার করতে পারবেন কিনা। তো বন্ধুরা, এবার কিন্তু রয়েছে বিদেশে ভাগ্যের উন্নতি, বিদেশে ভাগ্য তৈরি করা, সৌভাগ্য বর্ধন করা, সেটা কিন্তু রয়েছে। যারা বিদেশে যেতে চাইছেন তাদের কিন্তু বিদেশ যাওয়ার জায়গাটা যথেষ্ট পরিমাণে ভালো রয়েছে। অনেকে ভিসা পাসপোর্ট করেছেন, বিদেশে যেতে পারেননি, টাকা নষ্ট হয়েছে এবং অনেক ক্ষেত্রে বিদেশে গিয়েও কাজ পাননি। হ্যাঁ, কাজ পাননি, 1 মাস 2 মাস 3 মাস লুকিয়ে চুরিয়ে এখানে ওখান দিয়ে বেড়াচ্ছেন, বাড়িতে ফিরবেন সে টাকাটা পর্যন্ত নেই, লস খেয়েছেন, অর্থ লস খেয়েছেন, ট্যুরিস্ট ভিসায় চলে গেছেন, আপনারা কাজের জন্য হয়নি। তো বন্ধুরা, সেই সব বন্ধুদের যারা বিদেশে ভাগ্য উন্নতি করতে চাইছে, যারা বিদেশে যেতে চাইছে, বিদেশে কাজ করার জন্য গেছেন, তাদের সেই কাজের সুযোগটা পাবেন এবং বিদেশে ভাগ্যের উন্নতি কিন্তু হবে।
এবং বন্ধুরা, যারা বিদেশ ভ্রমণ ওরিয়েন্টেড কাজ করেন তাদের ক্ষেত্রে ডেভেলপ করা, যারা দূরবর্তী স্থানে অবস্থান করতে চান, বিদেশে সেটেল হতে চান, তাদের ক্ষেত্রেও একটা বিরাট বড় পরিবর্তন আসবে। তারা কিন্তু সেই সুযোগগুলো পাবেন, তারা সেটা উপভোগ করতে পারবেন, নিউট্রালাইজ করতে পারবেন, নিজের লাইফে অনেকটা পরিমাণে কিন্তু ডেভেলপ করতে পারবেন। যারা বিদেশে ভাগ্য উন্নতি করতে চান কিংবা বিদেশে যেতে চান তাদের কিন্তু সেই জায়গাটা কিন্তু 18ই অক্টোবরের পর থেকে অবশ্যই রয়েছে। 18ই অক্টোবর বৃহস্পতি তুঙ্গ হচ্ছে, 11ই নভেম্বর কিন্তু বৃহস্পতি বক্রী হবেন, 5ই ডিসেম্বর মিথুন রাশিতে আবার বক্রী হয়ে অবস্থান করবেন দেবগুরু বৃহস্পতি পুনরায়। তো বন্ধুরা, সম্পদ প্রাপ্তি কিংবা সম্পদ বৃদ্ধি করা সেটাও কিন্তু অনেকটা সমস্যা হচ্ছিল, সেটা কিন্তু এবার হবে। এবং সবথেকে আরও একটা কথা, যারা দীর্ঘদিন ধরে বিভিন্ন প্রবলেম ফেস করছিলেন, বিভিন্ন রকম প্রবলেম, একটার পর একটা প্রবলেম গেছে তো আরেকটা আসছে, একটা গেছে তো কন্টিনিউয়াসলি একটা প্রবলেম আসছে তো আরেকটা প্রবলেম, একটা প্রবলেম শেষ না হতে হতে আরেকটা প্রবলেম একটার পর একটা এসে যাচ্ছে, মানে সেই মানসিকভাবে স্যাটিসফ্যাকশনের জায়গা আসছিল না, সেটা কিন্তু আসবে। এবং আপনাদের শারীরিক অসুস্থতার কারণে বিভিন্ন জায়গায় কনসাল্ট করেছেন, বিভিন্ন জায়গায় ডক্টর দেখিয়েছেন, হাসপাতালে গেছেন, সেখান থেকে না কেউ কোনো সুরাহা হয়নি, সঠিক কোনো রাস্তা খুঁজে পাননি, সেটা কিন্তু পাবেন। এবং যারা দীর্ঘদিন ধরে হাঁটু, কোমর, পা এই ধরনের সমস্যাতে ভুগছিলেন, সেই জায়গা থেকে অনেকটা রিলিফ পাবেন, রিকভারি হবে, সুস্থ থাকতে পারবেন। এবং যারা আলটিমেটলি চাইছেন ভ্রমণ ওরিয়েন্টেড কাজ করবেন, অবশ্যই করতে পারেন, হাঁটু কোমর পায়ের সমস্যা থেকে রিলিফ পাবেন। এবং যারা বিদেশে ব্যবসা করতে চাইছেন, বিদেশের সঙ্গে কানেক্টেড থাকতে চাইছেন ব্যবসা পারপাসে, তাদের কিন্তু সেই জায়গাটা অবভিয়াসলি হবে, সে বিষয়ে কোনো সন্দেহ কিন্তু থাকছে না। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে আপনাদের ফোর্থ হাউসে সিংহ রাশি সাপেক্ষে। যারা জমি জায়গা সংক্রান্ত ব্যবসা কেনাকাটি করতে করতে কমপ্লিট করতে পারেননি, হয়নি, আপনার সঙ্গে কথা হয়েছে, অন্যজনকে সেল করে দিয়েছেন, পরে বলেছেন আহা হলো না, বেশ একটা কথা বলে এড়িয়ে গেছেন। তো আর একটা কথা যেটা বলি, যারা দেখুন জমি জায়গা, গাড়ি, বাড়ি এগুলো ভাগ্যে না থাকলে হয় না, আর সময় পারমিট না করলেও হয় না। তো সিংহের জাতক জাতিকাদের এই যে দীর্ঘ 12 বছর পর অনেকেরই একটা বাড়ি হয়নি, অনেকের একটা গাড়ির স্বপ্ন ছিল সেটা হয়নি, দীর্ঘ 12 বছর পর বৃহস্পতি তুঙ্গস্থ অবস্থায় সব থেকে বলবান হন কর্কট রাশিতে, সেইখান থেকে পঞ্চম দৃষ্টি পড়বে আপনাদের চতুর্থ হাউসে। এইটা কিন্তু একটা বিরাট বড় পরিবর্তন। যারা গাড়ি কিনতে চেয়েছেন, অনেকেই দেখবেন সিংহের জাতক জাতিকারা এই 1.5 মাসের মধ্যে অনেকে গাড়ি কিনে ফেলেছেন ফটাফট করে, অনেকে বাড়ি করে ফেলেছেন, বাড়ি ডেকোরেশন করে ফেলেছেন, বাড়ির আসবাবপত্র কিনেছেন।
পুরো কমপ্লিট করে ফেলেছেন একটা বাড়ি, কেউ প্রপার্টি কিনছেন, বাড়ির জায়গা কিনছেন। যারা প্রমোটারের সঙ্গে যুক্ত তারা অনেকটা হিউজ পরিমাণে লাভবান হবেন। তারা এই ক্ষেত্রে ইনভেস্ট করতে পারেন। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত, পুকুর, এই ধরনের প্রপার্টি কেনার একটা প্ল্যানিং রাখতে পারেন। যারা প্রপার্টি সংক্রান্ত কাজ করেন তাদের ক্ষেত্রে কিন্তু বিরাট বড় পরিমাণে মানে লাভবান হওয়া, সৌভাগ্য খুলে যাওয়া, জমি জায়গা সংক্রান্ত ব্যবসা, এটা কিন্তু নিশ্চিতভাবেই রয়েছে। এবং বন্ধুরা, আরও একটা বিষয় যেটা না বললেই নয়, সেটি হলো যারা সিংহের জাতক জাতিকা রয়েছেন, বন্ধুত্বের সম্পর্ক, দীর্ঘদিনের একটা সম্পর্ক, সেটা বিচ্ছেদ হয়ে গেছিল, সেই সম্পর্কটা সুসম্পর্কে পরিণত হবে। দুঃস্বপ্নটা সুস্বপ্নে মানে শুভতে পরিবর্তন হবে। দুঃস্বপ্নর মতো কাটছিল এতদিন, সেটা কিন্তু মানে ভালো অবস্থানে পৌঁছাবে, দুঃস্বপ্নটা অনেকটা কেটে যাবে। এবং বন্ধুরা, জমি জায়গা সংক্রান্ত ব্যবসা যেমন তো ভালো থাকছে, তার সঙ্গে প্রাইমারি এডুকেশনের সঙ্গে যারা যুক্ত সেই জায়গাটা কিন্তু অনেকটা কমপ্লিট হবে। যারা প্রাইমারি এডুকেশনের সঙ্গে যুক্ত অবশ্যই কমপ্লিট হবে সেটা, সে বিষয়ে কোনো রকম সন্দেহ কিন্তু থাকছে না। মায়ের স্বাস্থ্য নিয়ে অনেক ব্যয় করেছেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন ডক্টর কনসাল্ট করেছেন, কোনোভাবে কমপ্লিট হচ্ছিল না, কোনোভাবে ট্রিটমেন্ট পেয়েও কিন্তু রিকভারি হচ্ছিল না, একটু সুস্থতার দিকে ফিরছিলেন না, সেটা কিন্তু হবে। মায়ের শরীর স্বাস্থ্য ঠিক থাকবে, মায়ের স্বাস্থ্যের উন্নতি হবে, মায়ের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে, জমি জায়গা গাড়ি সংক্রান্ত ব্যবসা ভালো থাকবে, মায়ের সূত্র থেকে প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। সিংহের ক্ষেত্রে এই জায়গাটা কিন্তু হবে। এবং বন্ধুরা, আরও একটা কথা যেটা আপনাদের নিশ্চিতভাবেই বলে যেতে চাই, সেটা হলো দেখুন, আপনারা ঋণ করে ফেলেছেন অনেকটা বিগত মাসে, বিগত দিনে, সেই ঋণের জায়গাটা না অনেকটা ইনকমপ্লিট রয়েছে, সেটা কমপ্লিট হবে, ঋণ থেকে রিলিফ পাবেন, রোগ রিপু ঋণ থেকে মুক্তির সম্ভাবনা, শত্রুর সংখ্যা প্রচুর হয়ে গেছিলো, সেখান থেকে রিলিফ পাবেন। এবং যারা খেলাধুলোর সঙ্গে যুক্ত তারা কিন্তু অনেকটা এগোতে পারবেন, লটারি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে কিন্তু বন্ধুরা। এবং বন্ধুরা, এই মাসে কিন্তু 18ই অক্টোবরের পর থেকে আপনাদের কিন্তু আরও একটা বিষয় বলি যে তুঙ্গস্থ বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে আপনাদের 6 হাউজে, রোগ রিপু ঋণ থেকে মুক্তি, সঠিক ট্রিটমেন্ট পেলেন। এবং যারা কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের ক্ষেত্রে ডেভেলপ করার জায়গা রয়েছে, নিশ্চিতভাবেই রয়েছে। দেখুন, এখানে বিপরীত রাজযোগ তৈরি হয়েছে, আপনাদের বিভিন্ন রকম বিপরীত পরিস্থিতি তৈরি হবে, তারপরে কিন্তু আপনারা সেই রাজযোগের মতো ফলটা পাবেন। প্রথমে আপনাদের মানুষ অনেকটা ভুল বুঝলো, পরে দেখবেন আপনাদের সিংহাসন দিয়ে দিচ্ছে, অনেকটা কষ্ট করালো, তারপরে দেখলেন অনেকটা পজিটিভ কিছু একটা দিয়ে দিল। তো বন্ধুরা, এটা হচ্ছে বিষয়। এই যে একটা ব্যাপার আমি দেখতে পাচ্ছি, যারা সিংহের জাতক জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে রোগ রিপু ঋণ থেকে মুক্তির সম্ভাবনা। যারা লোনের জন্য অ্যাপ্লাই করছিলেন দীর্ঘদিন ধরে, যে একটা লোন প্রাপ্তি হলে অল্প সুদে একটা লোন নিতে পারলে মনে হয় অনেকটা বেটার হতো, সেই লোন প্রাপ্তির সম্ভাবনা নিশ্চিতভাবেই কিন্তু রয়েছে এই মাসে 18ই অক্টোবরের পর থেকে। এবং বন্ধুরা, বৃহস্পতির নবম দৃষ্টি পড়বে আপনাদের 8 হাউসে। অনেকেই দীর্ঘদিন ধরে না একটা মামলা মকদ্দমায় লড়ছিলেন, দাম্পত্য জীবনে না এমন একটা একঘেয়েমি একটা লাইফ তৈরি হয়ে গেছে যে যেখানে ডিভোর্সও হচ্ছে না, আবার ঠিকঠাকভাবে সংসারও হচ্ছে না, এবং আপনাকে প্রচুর পরিমাণে ঠকানো হয়েছে। দাম্পত্য জীবন নাজেহাল হয়ে পড়েছে, প্রতিদিনই কিছু ঝামেলা, কিছু অশান্তি। আপনি চাইছেন এই সম্পর্কটা বি কন্টিনিউ না করতে, আপনি চাইছেন এই সম্পর্কটাকে ব্রেক দিতে, এই সম্পর্কটা থেকে বেরিয়ে আসতে, এই সম্পর্কটাকে বিচ্ছেদ করতে, যে না আমি আর পারছি না, মৃত্যু সম প্রতিদিন মরার থেকে না একদিন মরে যাওয়া অনেক ভালো। মানে এমন একটা সিচুয়েশান, মানে এই সম্পর্কটা আর বাঁচাতে চাইছি না, এই সম্পর্কটা কোনোভাবে যদি কেটে যায় তাহলে আমি হাঁপ ছেড়ে বাঁচি, আমি রিলিফ পেয়ে যাব, আমি বেঁচে থাকবো। এই সম্পর্কটা যদি কন্টিনিউয়াসলি এমনভাবে চলতে থাকে কোনদিন আমি চলে যাব এ জগৎ থেকে, এমন একটা পরিস্থিতি। এত জায়গায় গেছেন, এতভাবে সব কিছু করেছেন, কোনোভাবেই এই মামলা মকদ্দমা থেকে না বের হতে পারছেন না। দেখুন, মিথ্যে বদনাম, মিথ্যে কিছু ব্যাপার সেটা আপনাদের থাকে, এবং সিংহের জন্য না অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে দাম্পত্য লাইফটা যে খুব সুন্দর হয় সেটা কিন্তু সত্যিই হয় না। কিছু না কিছু প্রবলেম হয়ে থাকে। হয়তো হাজব্যান্ড ওয়াইফের মধ্যে অনেক ভালো সম্পর্ক হলো, তবে দেখা গেল তার শারীরিক অসুস্থতার কারণে তার সঙ্গে ডিস্টেন্স থাকতে হচ্ছে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে মতবিরোধ রয়েছে। অনেক ক্ষেত্রে দেখা যায় দূরবর্তী স্থানে সার্ভিস করছেন। অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনি একটা সার্ভিস পেলেন, সেখানে কোয়ার্টার নিয়ে রাখার উপায় নেই। এক কথায় দুজনে যে একসঙ্গে সুন্দরভাবে সংসারটা করবেন সেই পরিস্থিতিটাই কিন্তু তৈরি হয় না। তো এইরকম একটা পরিস্থিতির মধ্যে দিয়ে কিন্তু সিংহকে যেতে হচ্ছে। এবং আরও ক্ষেত্রে দেখা গেছে যে একটা সম্পর্ক দীর্ঘদিন কন্টিনিউ করার পরে সেই সম্পর্কটা না একদম কন্ট্রোলের বাইরে, আউট অফ কন্ট্রোল, যেখানে সম্পর্কটার কোনো বাঁচিয়ে রাখার কোনো রিজন নেই যে এই সম্পর্কটা বেঁচে থাকলে যে ভবিষ্যৎ ভালো সেটা না। সম্পর্কটা এমনভাবে ঝুলে রয়েছে না, মনে হয় যেন আজকে যদি রিলিফ পেতাম তাহলে মনে হয় আমি গঙ্গা স্নান করে আসতাম, শান্তি পেতাম। তো এই যে বিচ্ছেদ, ডিভোর্সের যে একটা কারনামা চলছে, যে একটা দীর্ঘসূত্রে একটা মামলা মোকদ্দমা চলছে, সেখান থেকে রিলিফ পাওয়ার একটা জায়গা ডিভোর্সের জায়গাটা হবে কন্টিনিউয়াসলি আপনারা কিন্তু চেষ্টা করে যান। এবং বন্ধুরা দেখুন, মিথ্যে অ্যালিগেশন, মিথ্যে বদনাম, এই জায়গাগুলো যতটা ছিল সেখান থেকে অনেকটা রিলিফের দিকে আসবেন। আইনি জটিলতা থেকে মুক্তির সম্ভাবনা, মামলা মোকদ্দমা থেকে মুক্তির সম্ভাবনা। এবং সিংহের ক্ষেত্রে আরও একটা বিষয়, একটা নিষ্পত্তি হওয়া দরকার যে কোনো সম্পর্কের, যেখানে সম্পর্কটাই ঠিকঠাক নেই, বিষাক্ত একটা সম্পর্ক, টক্সিক একটা সম্পর্ক, সেই জায়গাটা কন্টিনিউ না করে একটা ব্রেক নিয়ে সেটার থেকে, মানে পুরো ব্রেক কী বলবো, সেটা থেকে বেরিয়ে আসা, একদম সেপারেশন, সেটা কিন্তু হবে। যেটা দীর্ঘদিন ধরে চাইছিলেন সেটা কিন্তু হবে। তো সিংহের জন্য বিপরীত পরিস্থিতি কখনো কখনো জানেন তো, মানে বিষে বিষে বিষক্ষয় আছে, তাই না একটা কথা? তো এই ক্ষেত্রে কিন্তু বৃহস্পতি অষ্টম দ্বাদশের এই যে প্লেসমেন্ট, অষ্টমপতি দ্বাদশে প্লেসমেন্ট, এই যে রাশি পরিবর্তন, এটা কিন্তু না মানে কি বলবো, আপনাদের জন্য বিষে বিষে বিষক্ষয় হবে, মানে নেগেটিভ করে পজিটিভ দিকে যাবে। যে এই সম্পর্কটা দূর একটা ঝামেলা টামেলা যাই হোক হোক, এটা থেকে আমি বেরিয়ে আসবো। যে কোনো সম্পর্কের মধ্যে একটা তিক্ততা ছিল, একটা যেখানে কোনো প্রাণ ছিল না সম্পর্কটার মধ্যে, সেইটা থেকে কিন্তু আলটিমেটলি আপনারা বেরিয়ে আসতে পারবেন, এটা নিশ্চিতভাবেই বলা যেতে পারে। দীর্ঘ 12 বছর ধরে আপনারা যে যন্ত্রণা ভোগ করছেন বিভিন্ন বিষয়ে, সেই জায়গাগুলি থেকে অনেকটা ইমপ্রুভ হবে। শোক, দুঃখ, যন্ত্রণা যে জায়গাগুলি ছিল, শত্রুতা, এক নাগারে কন্টিনিউয়াসলি শত্রুতা। আর অ্যাকচুয়ালি জানেন তো, সিংহের যদি কখনো আইনি জটিলতা হয় না, মানে কখনো আইনি জটিলতা কিংবা কোনো মামলা মোকদ্দমা, সেটা না কন্টিনিউয়াসলি অনেকটা দিন ধরে হতে থাকে, সেখান থেকে বেরিয়ে আসার সুযোগ না খুব কম থাকে। এরা খুব ভেবেচিন্তে কাজ করে, তারপরেও না অনেক ক্ষেত্রে দেখা যায় যে ভুলভাবে ভুল কিছু হয়ে যায়, সেটা কিন্তু সিংহের ক্ষেত্রে হয়। সিংহের মধ্যে একটা ব্যক্তিত্ব থাকে। সিংহ দান করতে পছন্দ করে, প্রেম করতে পছন্দ করে সকলের সাথে, সকলের সাথে প্রেম সম্পর্ক, পশু পাখি মানুষ সকলের সাথে। তবে সিংহের মধ্যে একটা গাম্ভীর্যতা, একটা সার্কেল থাকে, যেখানে কাউকে না স্পেসের মধ্যে কাউকে ঢুকতে দিতে চায় না। খাবার দাবার মধ্যেও না অনেকটা বেছে খুঁটে খায় এবং খুব সেন্সিটিভ হয়ে থাকে। সিংহকে কেউ আঘাত করলে না সহজে খুলতে চায় না। সে দীর্ঘদিন ধরে, মানে দীর্ঘক্ষণ অনেকটা টাইম ধরে সে রাগটা থাকে। প্লাস হচ্ছে যতক্ষণ না ভালোবেসে বোঝানো না হয় ততক্ষণ কিন্তু তার রাগটা মেটে না। এবং খাবার দাবার মধ্যেও খুব বেছে খুঁটে খাওয়া, এটা খাবো না ওটা খাবো না, এই বিষয়গুলি থাকে। এবং একজন মানুষ হেল্প চাইলেও সে হেল্প করে দেবে, কিন্তু কখনোই জিজ্ঞাসা করবে না সেটা কোন খাতে ইউজ হবে। চেয়েছে দিয়েছি, ব্যাস হয়ে গেল। এই বিষয়টা কিন্তু সিংহের মধ্যে থাকে। মানে সে প্রশ্ন করবে না যে তুমি এই টাকাটা নিয়ে কী করবে, চেয়েছে দিয়েছি ব্যাস, তারপরে সে কী করলো তার কর্মের ফল সে ভোগ করবে, সেটা আর সিংহ কিন্তু দেখে না। তো সিংহের মধ্যে না আপনি যতই বন্ধুত্ব হোক না কেন, আপনার সেই সিংহের মধ্যে একটা জায়গা থাকবে যেটা নিজেকে রাউন্ড করে রাখবে, যার এখতিয়ারের ভিতরে না কাউকেই ঢুকতে দেয় না। এটা একটা বিষয় থাকে। দেখুন, সূর্যর কাছে যাওয়া কারো সম্ভব না। সূর্য সকলকে আলো দেয়, যে ভালো করে তারও দেয়, যে খারাপ করে তারও দেয়, তাকেও আলো দেয়। কিন্তু সূর্যের কাছে কাছে যাওয়া সেটা কারো ক্ষেত্রেই সম্ভব না।
তো সিংহের ক্ষেত্রেও তাই, সকলকে হেল্প করবেন, সহযোগিতা করবেন, কথা বলবেন, মিশবেন, ফ্রিলি কথা বলবেন, কিন্তু তার কিছু ব্যক্তিগত স্পেস রয়েছে, সেখানে কাউকেই তিনি not allow করবেই না। এই একটা বিষয় কিন্তু রয়েছে। তো বন্ধুরা, এই যে আলোচনাটা, অনেক বন্ধুরা বলবেন যে দ্বাদশ হাউসে বৃহস্পতি মানে পুরো ধ্বংসর দিকে চলে যাচ্ছেন, আপনাদের বিরাট বড় ক্ষতি হতে চলেছে, এই আপনাদের বিরাট আর্থিকভাবে নষ্ট হতে চলেছে, বিভিন্ন রকম কথা শোনাবে অনেকেই, কিন্তু আপনাদের ভয় পাবার কিচ্ছু নেই। দ্বাদশ হাউসে যাওয়া মানেই সবসময় খারাপ হয় সেটা নয়। বৃহস্পতি এখানে তুঙ্গস্থ অবস্থায় শুভ ফলই প্রদান করবেন আপনাদের জন্য। বিরাট বিরাট কিছু পরিবর্তন। যারা দেখো, যারা দেশের মধ্যে কাজ না থাকলে তারা কি দেশে থেকে কি করবে? বিদেশে যেতে চাইবে। বিদেশে কাজ না হলে তা কি করে হবে? দেশের ভিতরে কাজ না পেলে তো না খেয়ে তাদের অবস্থা শোচনীয়। তা বিদেশে যাবেন যারা ঠিক করেছেন, তাদের তো বিদেশে যাওয়ার জায়গাটা তো হয়ে গেল। এই মাসে কিন্তু সেটা হচ্ছে। যারা বিদেশে যেতে চাইছেন তাদের জন্য বিদেশে যাওয়ার একটা সুবর্ণ সুযোগ এবং বিদেশে গিয়ে ভাগ্যের উন্নতি সেটা কিন্তু হবে। সর্বোচ্চ শিখরে পৌঁছাতে পারবেন আপনারা। বৈদেশিক মুদ্রায় কিন্তু সৌভাগ্যটা তৈরি করে নিতে পারবেন, সৌভাগ্যের অধিকারী হতে পারবেন, ভাগ্যটা পরিবর্তন করতে পারবেন, সে বিষয়ে নিশ্চিত থাকতে পারেন। এবং দেখুন, এই আলোচনাটা করতে আমার বেশ ভালোই লেগেছে। তো যতটুকু পজিটিভিটি ছিল সেটা বললাম। বৃহস্পতির রাশি পরিবর্তনে পজিটিভই হবে, কেননা দ্বাদশ হাউজেই হোক, ষষ্ঠ হাউজেই হোক, যার যা গুণাবলী সে তো সেটাই প্রদান করবে। কম বেশি যাই হোক ভালো কিছুই প্রদান করবে। জল তো আর তেলের মতো ফল দেয় না, জল তো জলের মতোই ফল দেয়, তেল তেলের মতো ফল দেয়। তাই বৃহস্পতির যা কোয়ালিটি, বৃহস্পতির যে কারকতা, সেটা তো সেটাই প্রদান করবেন। তো সেইভাবে আপনারা চলুন, আপনাদের আধ্যাত্মিকতার দিকে মনন হবে, ধর্মীয় ভাবাবেগ আসবে, ধর্ম পথে চলার জায়গা আসবে, নীতি নৈতিকতা মেনে চলতে পারবেন, বিদেশে গিয়ে উন্নতি করতে পারবেন। হাসপাতাল ওরিয়েন্টেড কাজ যারা খুঁজছেন তারা কাজগুলো পেয়ে যাবেন। হাসপাতালে যারা কাজ করছেন তাদের কিন্তু উন্নতি হবে। যারা বিদেশে যেতে চাইছেন বিদেশে যেতে পারবেন। ওভারঅল আমার কিন্তু খুব ভালো লেগেছে। তো আজকের আলোচনাটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলবেন। আরও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই করবেন। সবসময় পাশে আছি, পাশে থাকবো। এভাবেই আপনারাও আমার পাশে থাকছেন, এটা অনেক ভালো লাগে। তো বন্ধুরা, আজকের মতো তাহলে আসি। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। ওম শান্তি। নমস্কার।